আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব canva দিয়ে আপনি কিভাবে ছোট ছোট ভিডিও তৈরি করতে পারবেন এবং একটা powerpoint presentation তৈরি করতে পারবেন canva ব্যবহার করে। তো আমরা প্রথমে হচ্ছে ক্যানভাতে চলে যাই। আমরা প্রথমে দেখব যে হচ্ছে একটা প্রেজেন্টেশন আমি কিভাবে তৈরি করতে পারবেন। তো এটার জন্য দেখেন আমাদের একটা অপশন আছে যার নাম হচ্ছে প্রেজেন্টেশন ক্রিয়েট নিউ। তো আমরা এই প্রেজেন্টেশনে ক্লিক করব, অথবা আমরা এখানে সরাসরি কী ধরনের প্রেজেন্টেশন চাই সেটা দিয়ে আমরা সার্চ করতে পারবো। তো আমি এখানে প্রেজেন্টেশনে ক্লিক করলাম। ক্লিক করে দেখেন এখানে আমাদের অনেক ধরনের প্রেজেন্টেশন আছে, business proposal, H R performance management, এরকম বিভিন্ন templates, event organization, training and development, এগুলোর উপরে বিভিন্ন এগ্রো। তো আমি যে ধরনের প্রেজেন্টেশন চাই আমি জাস্ট সেই ধরনের প্রেজেন্টেশনের উপরে ক্লিক করব। যদি ট্রেনিং অ্যান্ড ডেভেলপমেন্টের উপরে চাই, জাস্ট দেখেন এখানে ট্রেনিং অ্যান্ড ডেভেলপমেন্টের উপরে ক্লিক করব। অথবা ধরেন আমি হচ্ছে বিজনেস প্রজেক্ট নিয়ে কাজ করতেছি, জাস্ট বিজনেস প্রজেক্টের উপরে ক্লিক করব। তো আমি একটা সহজ একটা বিষয়ের উপর প্রেজেন্টেশন তৈরি করি, যেমন হচ্ছে প্রজেক্ট প্রেজেন্টেশন অথবা গ্রুপ প্রেজেন্টেশন। তো আমি টেকনোলজির একটা প্রেজেন্টেশন নিব। এখানে আমি কোন কোন পেজগুলোকে ব্যবহার করতে চাই আমি এখান থেকে সিলেক্ট করতে পারবো। তো আমি এখান থেকে অ্যাপ্লাই অল পেজ, মানে সবগুলোকে আমি ব্যবহার করব। তো এখানে টেকনোলজি প্রজেক্ট প্রপোজাল। তো মনে করেন আমি হচ্ছে একটা প্রেজেন্টেশন বানাবো, সেটা টপিক হচ্ছে যে আমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই নিয়ে একটা প্রজেক্ট বানাচ্ছি, বা মেশিন লার্নিং প্রজেক্ট লিখলাম, machine learning project proposal, just এইভাবে বড় করলাম, এই যে আমার এখানে চলে আসলো। ওকে, তো এইখানে আমরা চাইলে প্রজেক্টের প্রপোজাল লিখলাম। এইখানে যদি চাই আমি আদার্স কোনো টেক্সট অ্যাড করব, সেই ক্ষেত্রে জাস্ট টেক্সট অপশনে গিয়ে আমি এখান থেকে সাবটাইটেলের মাধ্যমে আমার নাম লিখলাম। ওকে, আমি হয়তো প্রেজেন্টেশনটা দিচ্ছি, সো এটা থাকুক, এখানে একটা শ্যাডো ইফেক্ট তৈরি করছে এটার মাধ্যমে। ওকে, জাস্ট আমার নাম দিলাম, এই লেখাগুলোকে একটু উপর দিকে নিয়ে যাচ্ছি, একটু ছোট করতেছি। মেশিন লার্নিং প্রজেক্ট প্রপোজাল ছোট করলাম। ওকে, এরপরে আমার নাম আমি এখানে দিয়ে দিলাম যে এটা একটু হোয়াইট কালার করি যেন বোঝা যায়। ওকে, এস এম রায়হান। আমি চাইলে আমার পদবি বা আমার রোল নাম্বার বা যাই হোক আমি দিতে পারি আর কি নিচে একটা টেক্সটের মাধ্যমে। তো এইভাবে আমি হচ্ছে প্রথম স্লাইডটা তৈরি করলাম। এরপর আমি দ্বিতীয় স্লাইডে গেলাম। দ্বিতীয় স্লাইডে যে টেবিল অফ কন্টেন্ট, যে আমার এখানে কি কি থাকবে কি কি থাকবে না, আমরা জাস্ট এইগুলো এইভাবে তৈরি করতে পারবো। এরপরেরটাতে কী কী থাকবে, এরপরটায় কী কী থাকবে, এরপরেরটায় জাস্ট এরকম এখানে করে দেওয়া আছে যে প্রজেক্ট কয়দিনের মধ্যে হবে, জাস্ট এরকম একটা টাইম লাইন। দেখেন এখানে একদম সুন্দরভাবে কোনটার পর কোনটা কী হবে, প্রজেক্টের একটা প্রিভিউ, এই প্রজেক্ট আসলে দেখতে কেমন হবে, এরপর প্রজেক্টের পোর্টফোলিও এটা কেমন হবে, ওকে। এরপরে হচ্ছে আমরা এই টিম মেম্বার কারা কারা এইটা সম্পর্কে আমি যদি চাই এই স্লাইডটাকে একটু আগে নিয়ে আসবো, জাস্ট এখানে নিয়ে আসলাম। যে প্রথমে হচ্ছে প্রজেক্ট প্রেজেন্টেশন, এটা হচ্ছে মিট our team, যে আমাদের টিমে আসলে কে কে আছে। আমরা চাইলে প্রত্যেকের ছবি এখান থেকে পরিবর্তন করতে পারবো। জাস্ট আমার ছবিটা নিয়ে আসবো, এখান থেকে জাস্ট ক্লিক করে ডিলিট করি এই ছবিটাকে, আমরা প্রজেক্ট নিয়ে আসবো, জাস্ট এই ছবিটাকে এখানে আনবো। আচ্ছা, এইটার জন্য আমার এটার ব্যাকগ্রাউন্ডকে রিমুভ করতে হবে, জাস্ট ক্লিক করে এই যে রিমুভ ব্যাকগ্রাউন্ড, এই যে আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে এবং তাদের মতো করে এখানে আমাকেও দেখাচ্ছে। তো এইভাবে আমরা চাইলে হচ্ছে আমাদের এরকম টিম মেম্বারগুলোকে অ্যাড করতে পারবো। আমরা যদি এই পিছনে ব্যাকগ্রাউন্ডকে পরিবর্তন করবো, যে আমার এই ব্যাকগ্রাউন্ড পছন্দ হচ্ছে না, জাস্ট এখান থেকে ক্লিক করে এটার ব্যাকগ্রাউন্ড আমরা এভাবে পরিবর্তন করে ফেলতে পারবো, ব্ল্যাক জাস্ট এরকম ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করা। এখন যদি চাই যে এইগুলোতে আমরা এই প্রেজেন্টেশনগুলোতে আমরা কোনো অ্যানিমেশন অ্যাড করবো, এখানে জাস্ট অ্যানিমেটেডে গিয়ে আমরা এরকম রাইজিং নামের একটা অ্যানিমেশন অ্যাড করলাম, অথবা কোনো একটা টেক্সট অ্যানিমেশন অ্যাড করলাম, এইটাতে ক্লিক করে আমরা একটা অ্যানিমেশন অ্যাড করবো। অ্যানিমেটে গেলাম, গিয়ে পুরো পেজের উপরে এই যেরকম একটা অ্যানিমেশন আসলো, দেখেন ফুল পেজের উপরে এই অ্যানিমেশনটা আসলো। আচ্ছা, এরপরে সে সাপোজ এখানে আমরা কোনো একটা অ্যানিমেশন অ্যাড করবো, জাস্ট এরকম এই যে অ্যানিমেশন, এখানে ক্লিক করলাম, এখানে আমাদের অনেকগুলো অ্যানিমেশন আছে, যেমন এই অ্যানিমেশন কত সুন্দর, এটাতে গেলাম, এইখানে গিয়ে এই ধরনের অ্যানিমেশন অ্যাড করলাম। তো এরকম প্রত্যেকটা পেজ বাই পেজ আমরা এরকম অ্যানিমেশন অ্যাড করতে পারবো, এই লেখাগুলোকে চেঞ্জ করতে পারবো। তো এইভাবে আমরা চাইলে একটা সুন্দর প্রেজেন্টেশন এখান থেকে তৈরি করতে পারবো। এখন আমাদের কাজ হচ্ছে এই প্রেজেন্টেশনটা তৈরি করার পর এই প্রেজেন্টেশনটাকে আমরা ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য ফাইলে যাব, যাওয়ার পর ডাউনলোডে ক্লিক করব। আচ্ছা, ক্লিক করার পর এখানে আমরা যে ফরম্যাটে, যেমন এই যে পিপিটিএক্স মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের জন্য এটা ডাউনলোড করব। জাস্ট এখানে ক্লিক করে ডাউনলোডে চাপ দিলে এইটা হচ্ছে আমাদের মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের জন্য এটা ডাউনলোড হয়ে যাবে। ওকে, এখানে এটা ডাউনলোড হচ্ছে পিপিটিএক্স মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের জন্য। তো এরপরে এটা আমরা মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে মানে ওপেন করে আমাদের মতো করে এটাকে চাইলে আবারও কাস্টমাইজ করতে পারবো বা এটাকে আমরা সরাসরি ব্যবহার করতে পারবো।
আচ্ছা, এখন আমরা দেখি যে একটা ভিডিও এডিট কীভাবে করতে পারবো বা একটা ভিডিও তৈরি করতে পারবো কীভাবে। canva আসলে মেনলি ভিডিও এডিটিংয়ের জন্য কোনো সফটওয়্যার না, এখানে আমরা ছোট ছোট ভিডিও তৈরি করতে পারি আমাদের বিজনেসের জন্য বা নিজেদের প্রমোশনের জন্য ছোট্ট ছোট্ট ভিডিও। এটার জন্য আমরা প্রথমে চলে যাব হচ্ছে ক্যানভাতে। ক্যানভাতে গিয়ে আমরা চলে যাব হচ্ছে ভিডিওসে। আচ্ছা, এখানে ভিডিওসে গেলে আমরা বিভিন্ন ধরনের ভিডিও পাবো। তো আমি হয়তো কোনো একটা প্রোডাক্ট বা কোনো একটা সার্ভিসের জন্য ভিডিও বানাবো, এখন ভিডিওটা কোথায় আপলোড করবো, এটি ইউটিউবে নাকি হচ্ছে মানে ফেসবুকে। ধরেন আমি ফেসবুকের জন্য একটা ভিডিও দেবো, সো ফেসবুকে ক্লিক করলাম। ক্লিক করার পর এইখানে বিভিন্ন টাইপের ভিডিও আছে। তো ধরেন আমি হচ্ছে একটা কসমেটিক শপের জন্য ভিডিও বানাচ্ছি, জাস্ট কসমেটিক্স লিখে সার্চ করব। দেখেন এইখানে আমার কসমেটিক শপের উপর ভিডিও। হয়তো বা আমি একটা সেল পোস্ট চালাইছি যে আমরা হচ্ছে একটা সেল ক্যাম্পেইন চালাচ্ছি, সেখানে ফিফটি পার্সেন্ট অফ, এটার জন্য একটা ভিডিও বানাবো। তো এই যে এখানে একটা ভিডিও আছে দেখেন, জাস্ট ক্লিক করলাম, ওকে, এই যে ভিডিওটা আমাদের সামনে চলে আসলো। তো এটাকে যদি আমরা প্লে করি, দেখেন এটা যে এরকম করে ঘুরতেছে। তো এইটাকে আমি যদি এডিট করতে চাই, জাস্ট এই লেখাগুলোকে এডিট করতে পারবো, এই লেখাগুলোকে এডিট করতে পারবো, এটাকে এডিট করতে পারবো, এইগুলো এডিটিং করা যাবে। জাস্ট এইখানে ডিলিট করে আমি ভিডিওটাকে ডিলিট করে আমার কোনো প্রোডাক্টের ভিডিও আমি চাইলে এইখানে আপলোড করবো। আমি হয়তো ফোন দিয়ে একটা ছোট্ট ভিডিও করছি, জাস্ট এখান থেকে ডিলিট ভিডিওতে ক্লিক করে এই ভিডিওটা ডিলিট করবো। করার পর এই যে পজিশন, এই পজিশনে আমি আপলোড করব যে আমার যে ভিডিওটা আছে, দেখি আমার কোনো ভিডিও আছে কি না। সে সাপোজ এই ভিডিওটা, এটা ব্যাগের ভিডিও আছে আমার কাছে, আমি ওপেন করলাম, এটা এখানে আপলোড হচ্ছে।
New product alert.
ওকে, এরপরে জাস্ট টেনে নিয়ে এসে এটা এখানে ছেড়ে দেবো এবং দেখেন এটা যদি চালু করি, এই যে আমার ভিডিওটা এখানে চালু হচ্ছে।
New product alert. New product alert. Water pearl bag on sale. Look how beautiful it is. Available
just আমি একটা শর্ট ভিডিও করছি, ভিডিওটাকে যেন একটা সুন্দর দেখা যায়, জাস্ট এরকম একটা ইন্টারফেস আমি নিয়ে আসলাম। নিয়ে আসলে এটা একটা পাঁচ সেকেন্ডের ভিডিও হবে। এরপর আমি যদি অ্যাডে চাপ দিই, অ্যাডে চাপ দিয়ে আমি হচ্ছে আরও ভিডিও এখানে আমার মতো করে আমি অ্যাড করতে পারবো আর কি। এটা হচ্ছে অ্যাডিং এর সিস্টেম। তো এইখান থেকে আমি চাইলে কোনোটার পজিশন চেঞ্জ করতে পারবো, এই পাতাগুলোর পজিশন, এগুলোর হচ্ছে কালার, এগুলোকে আমি ভিডিওর মধ্যে থেকে এডিট করতে পারবো। তো নর্মালি এটা হচ্ছে যে আমার কোনো একটা ছোটো ভিডিও আছে, সেই ভিডিওকে আমি প্রমোশন করাবো, এরকম একটা ব্যাকগ্রাউন্ড তারা আমাদেরকে তৈরি করে দেয়। আচ্ছা, আবার ধরেন আমি কসমেটিকে ক্লিক করে বাদ দিলাম, আমি আবার অন্য কোনো ভিডিওতে যাই, আবার চলে গেলাম ভিডিওতে। আমি হয়তো ইউটিউবের জন্য একটা ভিডিও বানাবো, জাস্ট ইউটিউবে ক্লিক করলাম। ইউটিউবের জন্য কোনো শর্টস বানাতে চাচ্ছি, তো এই শর্টসটা হবে হচ্ছে মনে করেন আমার এডুকেশনাল ভিডিও।
জাস্ট আমি একটা ভোকাবুলারি মানুষকে শেখাবো তার জন্য একটা বানাইছি। দেখেন এখানে ক্লিক করলাম, ইংলিশ ক্লাস ভোকাবুলারি বিল্ডিং, এরকম একটা আমি ভিডিও আমি এখানে তৈরি করব, জাস্ট দেড় সেকেন্ডের, খুবই ছোট্ট। এরপরে আমি আমার জাস্ট ভিডিওটা এখানে অ্যাড করে দিব। এটা হচ্ছে আমার ভিডিওর প্রথম উইন্ডো, এখানে লেখা থাকবে যে আজকের ক্লাসে আমি কী পড়াবো। এরপরে জাস্ট আমার যে ভিডিওটা সে ভিডিওটাকে আমি অ্যাড বাটনে ক্লিক করে এখানে অ্যাড করে দিব। আবার মনে করেন বিভিন্ন আদার্স কোনো টপিক, যেমন হচ্ছে কোনো ফুডের প্রমোশন করতেছেন, কোনো প্রমোশনাল ভিডিও বা কোনো একটা প্রোডাক্ট আপনি বিক্রি করবেন। আবার ভিডিওতে গেলাম, গিয়ে চলে গেলাম হচ্ছে ফেসবুক ভিডিও। আচ্ছা ধরেন এইটা একটা ইয়ারবাডস, এটা বিক্রির জন্য একটা অ্যাড, ক্লিক করলাম। এখানে দেখেন একটা ইয়ারবাডস আছে এবং আমি যদি ভিডিওটা চালু করি, ভিডিওটা এমন এখানে আসতেছে এবং এই ইয়ারবাডস সম্পর্কে একটা কিছু তথ্য আসতেছে এবং লেখা উঠতেছে বাই নাও এবং চলে যাচ্ছে। তো আমি চাচ্ছি যে এখানে ইয়ারবাডস না, এখানে অন্য কিছু বিক্রি করবো, জাস্ট এটাকে আমি ডিলেটে চাপ দিয়ে ডিলিট করে দিলাম, হয়তো বা পন্ডস ক্রিম বিক্রি করবো। তো আমি আপলোডে গেলাম, একটা ছবি এখানে আপলোড করবো। দেখেন এইখানে আমার একটা ছবি আছে, আমি পন্ডস ক্রিম নিয়ে সেখানে ছেড়ে দিলাম। এটাকে একটু ছোট করে এটার সঙ্গে অ্যাডজাস্ট করে দিলাম। এখন দেখেন এই পন্ডস ক্রিমের মধ্যে কি আছে, আমরা সেই ধরনের তথ্যগুলো এখানে দিয়ে দিব, আপডেট করে দেবো। এখানে লিখলাম মনে করেন উইন্টার উইন্টার ক্রিম, ওকে, এইখানে এরকম একটা কথা লিখে দিলাম। এরপরে বাই নাও যা আছে তাই, ওকে। এখন জাস্ট হচ্ছে আমরা যদি এটাকে চালু করি, দেখেন এই যে জাস্ট এরকম একটা ছোট্ট ভিডিও, পাঁচ সেকেন্ডের সাত সেকেন্ডের এরকম একটা ভিডিও আমরা চাইলে হচ্ছে canva ব্যবহার করে তৈরি করতে পারবো। তো canva মাধ্যমে আমরা হচ্ছে শিখলাম কিভাবে প্রেজেন্টেশন তৈরি করতে হয় এবং কিভাবে ছোট ছোট ভিডিও তৈরি করতে হয়। তো সবাইকে ধন্যবাদ।